আমার ওই খাওয়া দাওয়ার বেতন ওই রুম্বা লই আমার কোনো টেনশন নাই।
তা তোমার কি নিয়ে টেনশন আছে?
আমার কিছু সুযোগ সুবিধা দিতেই হবে, নাহলে আমি আমার নিজের বাসায়ও কাম করবো না।
কি সুযোগ সুবিধা দিতে হবে তোমার চাচি?
আমি যে বাসায় কাম করব সেই বাসায় রাত 8টা হইতে 11টা পর্যন্ত টিভির রিমোট আমার হাতে দিতে হইবে।
কেন? মালিকের হাতে টিভির রিমোট না থাকে তোমার হাতে থাকবে কেন?
আমি স্টার জলসায় সিরিয়াল দেখি, ওই সময় আমার কেউ ডিস্টার্ব করলে আমি খুন করে গেলাম, পেরের জন্য থানায় চিঠি করতে পারেন, আমার রুম্বাও ছেড়বে না হাতে। আবার পরের দিন বেনিয়ে কালে 11টা হইতে দুপুর 1টা পর্যন্ত আমি কোনো কাজ করতে পারবো না।
কেন?
সিরিয়াল দেখবো। আগের দিন রাইতে সিরিয়াল পরের দিন 11টা হইতে 1টা পর্যন্ত হাইলাইটস দেখায়।
এই চাচি, রাত 8টা থেকে রাত 11টা, আবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত যদি তুমি সিরিয়ালই দেখো, তা রান্না করবা কখন? এখন তো রান্নার সময় সেটা।
আমার রান্না করতে হইবে কেন? যে বাসায় আমার, ও আমার কোন বাসায় কাম দেবেন? এই সারের বউ থাকবে না, ওই ব্যবসা আমি করি। যে বাসায় বউ আছে সেই বাসায় আমার কামে দেবেন কে? রান্দা বউ করতে পারবে না? আমারই যদি রান্দা বাড়া লাগে তাহলে হে বউ দিয়ে হরে কি আমার বিয়ে করলেই তো হয়। তার বউ কি প্যারালাইসিস হয়ে গেছে? প্যারালাইসিস, বিছনায় হইয়ে থাকবে, রাঁধতে পারবে না, এতটুকুও পারবে না।
তুমি কে আমি কে কামের বিটি, কামের বিটি, তুমি কে আমি কে কামের বিটি। ও না, আমি তো কামের সেরি, আমার তো এখনো বিয়ে হয় নাই।
এই মর্জিনা, বাসার কাম কাজ ফেলাতে সাজুগুজু করে ব্যাগটা নিয়ে কোথায় যাচ্ছিস?
স্যার, শাহবাগে যাচ্ছি, আন্দোলন করব।
বলো কি, কিসের আন্দোলন?
কিসের আবার আন্দোলন? আপনার বাড়ি কাম করি আমি কি পালাম? এতদিন ধরে কাম করি আমি পালাম নাকি?
ও এই ব্যাপার, কোনই তো হয়, বেতন বাড়াই লাগবে, বাড়াই দেবো না, এই জন্য আবার আন্দোলন করা লাগে। যাও বাসায় যাও।
এ স্যার, বেতন বাড়া লাগবে, আমার কি টাকা পয়সা কম আছে? তোমার বাসায় 10 বছর ধরে কাম করতেছি, আমি হলো আন্দোলন করবো, আমি মর্যাদা চাই, মর্যাদা।
মর্যাদা চাই মানে কিসের মর্যাদা?
ওই তোমার বোর মর্যাদা চাই।
তুই কাজের বেরি, তোর এত বড় সাহস, তুই চাস আমার বাড়ি বোর মর্যাদা না?
এ স্যার, ফাও কথা কয় না, তোমার বোর চাই কি আমি দেখতে খারাপ? আজ 10 বছর ধরে তোমার সংসারের সব কামে আমি করি, আর ওই মহিলা তোমার বউ কে আমার তোমার মর্যাদা দিতে কি হয়? সেই জন্য আমি নিয়ত করেছি সব কামের মহিলা করে নিয়ে আমি শাহবাগে যাবো, আন্দোলন করি তুলবো শক্ত হাতে। তুমি কে আমি কে, কাদের বিটি কাদের বিটি, একবার শাহবাগে পৌঁছাবির পারলেই কাম, তোমার খবর আছে।
কথা বন্ধু পরিষ্কার।